সকাল নয়টা নিউজে সবাইকে আমন্ত্রণ, সাথে আছে আমি নাফিস আব্দুল্লাহ। দেশ জুড়ে চলছে শীতের দাপট। এরই মধ্যে শৈত্যপ্রবাহ বইছে দেশের অনেক জেলায়। চলতি জানুয়ারি মাসে দেশে একাধিক শৈত্যপ্রবাহ হতে পারে। এর মধ্যে তীব্র শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে বলে জানায় আবহাওয়া অফিস। শনিবার এক জানুয়ারি আবহাওয়া অফিসের মাসব্যাপী পূর্বাভাসে বলা হয়, চলতি জানুয়ারি মাসে দেশে দিন ও রাতের তাপমাত্রা স্বাভাবিক থাকতে পারে। এর মধ্যে দুই তিনটি শৈত্যপ্রবাহ হবে মৃদু থেকে মাঝারি ডিগ্রি থেকে ছয় থেকে আট ডিগ্রি এবং এক দুইটি শৈত্যপ্রবাহ হবে মাঝারি থেকে তীব্র। এতে আরও বলা হয়, চলতি মাসে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় নিম্নচাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। এছাড়া এই মাসে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত নদ নদী অববাহিকা সহ দেশের কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে এবং অন্যত্র হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। তবে কখনো কখনো কুয়াশা দুপুর পর্যন্ত স্থায়ী হতে পারে। ঘন কুয়াশার কারণে দিন এবং রাতের তাপমাত্রার পার্থক্য কমে শীতের অনুভূতি বৃদ্ধি পেতে পারে। তৎকালীন সরকারের প্রত্যক্ষ অবহেলা ও নির্যাতনের মাধ্যমে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে ধীরে ধীরে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে বলে অভিযোগ করেছেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, খালেদা জিয়ার মৃত্যু কোনো স্বাভাবিক ঘটনা নয়, বরং এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড। তার পৃথিবী থেকে চলে যাওয়ার দায় শেখ হাসিনার। রিজভী বলেন, খালেদা জিয়া যদি ঘরেও বসে থাকতেন তবুও আমরা একটা সাহস পেতাম। বিশেষ করে হাসিনার সে নৃশংস দুর্বিপাক, সে ভীতিকর ও আতঙ্কজনক পরিস্থিতিতে যখন আমরা জোরালো কথা বলার চেষ্টা করছি, যখন আমরা মিছিল করার চেষ্টা করছি, যখন আমরা গণতন্ত্রের পক্ষে উচ্চারণ ধরার চেষ্টা করছি, তখন এসব প্রচেষ্টার প্রেরণার উৎস ছিলেন বেগম জিয়া। শুক্রবার রাজধানীর ঢাকেশ্বরী মন্দিরে বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্টের উদ্যোগে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আত্মার শান্তি ও দোয়া অনুষ্ঠানে তিনি একথা বলেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের স্নাতক প্রথম বর্ষের ডি ইউনিটের ভর্তি পরীক্ষা আজ অনুষ্ঠিত হবে। প্রতিটি আসনের বিপরীতে লড়বেন প্রায় ষাট জন পরীক্ষার্থী। শনিবার বেলা এগারোটা পনেরো মিনিটে ভর্তি পরীক্ষা শুরু হয়ে দুপুর বারোটা পনেরো মিনিটে শেষ হবে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাড়াও রাজধানীর ঢাকা বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রে একযোগে এই ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। ভর্তি পরীক্ষা কমিটির সদস্য সচিব এস এম আকবর হোসাইন জানান, ডি ইউনিটে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান অনুষদের অধীনে নয়টি বিভাগ, আইন অনুষদের আইন বিভাগ, শিক্ষা ও গবেষণা বিভাগ এবং জীববিজ্ঞান অনুষদের অন্তর্ভুক্ত দুটি বিভাগ রয়েছে। এই ইউনিটে মোট আসন সংখ্যা আটশো উনপঞ্চাশটি। এসব আসনের বিপরীতে মোট আবেদন জমা পড়েছে একান্ন হাজার পাঁচশো পাঁচ জন শিক্ষার্থীর। সেই হিসেবে প্রতিটি আসনের বিপরীতে গড়ে প্রায় ষাট জন পরীক্ষার্থী প্রতিযোগিতায় অংশ নিচ্ছেন।
সকাল সাড়ে দশটায় শিক্ষার্থীদের কেন্দ্রে প্রবেশ করতে হবে। বেলা এগারোটায় ওএমআর শিট দেওয়া হবে। বেলা এগারোটা পনেরো মিনিটে ভর্তি পরীক্ষা শুরু হয়ে শেষ হবে দুপুর বারোটা পনেরো মিনিটে। এবছর ভর্তি পরীক্ষা বহু নির্বাচনী পদ্ধতিতে একশো নম্বরে অনুষ্ঠিত হবে। প্রতিটি ভুল উত্তরের জন্য শূন্য দশমিক পঁচিশ নম্বর কাটা যাবে। ডি ইউনিটে ন্যূনতম পাঁচ নম্বর নির্ধারণ করা হয়েছে চল্লিশ। শরীয়তপুর দুই আসনে মনোনয়নপত্র দাখিল করা দশ জন প্রার্থীর মধ্যে ছয় জনের মনোনয়নপত্র বাতিল ঘোষণা করা হয়েছে। শুক্রবার সন্ধ্যা সাড়ে সাতটায় এ তথ্য নিশ্চিত করেন জেলা রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসক তাহসিনা বেগম। তিনি জানান, শরীয়তপুর দুই আসন থেকে মোট দশ জন প্রার্থী মনোনয়নপত্র জমা দিয়েছিলেন। শুক্রবার মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে বিএনপি প্রার্থী শফিকুর রহমান কিরণ, জামাতে ইসলামের মাহমুদ হোসেন, জাতীয় পার্টির জসিম উদ্দিন ও বাংলাদেশ খেলাফত আন্দোলনের মাহমুদুল হাসানের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়। অপরদিকে তথ্যের গরমিল ও নির্ধারিত নিয়ম অনুসরণ না করায় জনতার দলের পারভেজ মোশাররফ, গণ অধিকার পরিষদের আখতারুজ্জামান সম্রাট, ইসলামী আন্দোলন বাংলাদেশের ইমরান হোসেন, তিন স্বতন্ত্র প্রার্থী ফারহানা কাদির রহমান, আলমগীর হোসেন ও নাসির বন্দুকসি সহ মোট ছয় জনের মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। তবে তাদের আগামী এগারো জানুয়ারি পর্যন্ত আবেদন করার সুযোগ রয়েছে বলে জানান জেলা রিটার্নিং কর্মকর্তা।
প্রাণ কফি ক্যান্ডি, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে লক্ষ্মীপুর চার অর্থাৎ রামগতি ও কমলনগর আসনে জেলা জামায়াতের সেক্রেটারি এ আর হাফিজুল্লাহ প্রার্থী হয়েছেন। তিনি পেশায় একজন ব্যবসায়ী। জেলা রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে জমা দেওয়া নির্বাচনী হলফনামা অনুযায়ী তার মোট সম্পদের পরিমাণ পঁচিশ লাখ চৌষট্টি হাজার দুইশো টাকা। বছরে তার আয় পাঁচ লাখ চার হাজার একশো সাতষট্টি টাকা। হলফনামায় উল্লেখ করা হয়েছে তার কাছে নগদ অর্থ রয়েছে প্রায় ছিয়ানব্বই হাজার টাকা। বিভিন্ন ব্যাংক হিসাবে জমা রয়েছে প্রায় আড়াই থেকে তিন লাখ টাকা। এছাড়া বন্ড ও শেয়ারে এক লাখ টাকা বিনিয়োগ আছে এবং দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা মূল্যের একটি সিএনজি চালিত অটোরিকশা রয়েছে। উপহার হিসেবে তার কাছে বিশ ভরি সোনার গহনা আছে। এছাড়া ইলেকট্রনিক পণ্য ও আসবাবপত্র সহ অন্যান্য সম্পদ রয়েছে। তার নামে তেরো দশমিক উনচল্লিশ শতাংশ জমি রয়েছে, যার বর্তমান বাজার মূল্য প্রায় বিশ লাখ টাকা। হাফিজুল্লাহর বিরুদ্ধে আগে দুটি মামলা ছিল। একটি মামলায় তিনি বেকসুর খালাস পান এবং অপর মামলায় আদালত তাকে অব্যাহতি দিয়েছেন। তিনি সর্বশেষ আট হাজার বাহাত্তর টাকা আয়কর পরিশোধ করেছেন।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে লক্ষ্মীপুর তিন আসনে জামায়াতে ইসলামীর প্রার্থী ও ঢাকা মহানগরী উত্তরের সেক্রেটারি মোহাম্মদ রেজাউল করিম। তিনি পেশায় সাংবাদিক ও লেখক। হলফনামা অনুযায়ী তার বছরে আয় সাত লাখ টাকা এবং মোট সম্পদ এগারো লাখ তেষট্টি হাজার উনচল্লিশ টাকা। তিনি লক্ষ্মীপুর সদর উপজেলার উত্তর জয়পুর ইউনিয়নের প্রাণভগবতীপুর গ্রামের হোসাইন আহমেদের ছেলে। তার বিরুদ্ধে বর্তমানে আটটি মামলা রয়েছে এবং বাহাত্তরটি মামলা থেকে তিনি খালাস অব্যাহতি পেয়েছেন। হলফনামায় দেখা যায় তার কাছে নগদ রয়েছে তিন লাখ উনত্রিশ হাজার দুশো আটানব্বই টাকা, ব্যাংকে এক লাখ আঠারো হাজার সাতশো একচল্লিশ টাকা এবং বন্ড ও শেয়ারে ছয় লাখ পঁচিশ হাজার টাকা। এছাড়া সোনা, অন্যান্য ধাতুর পঁচিশ ভরি গহনা, পঞ্চাশ হাজার টাকার ইলেকট্রনিক পণ্য ও ষাট হাজার টাকার আসবাবপত্র রয়েছে। সম্পদের বর্তমান মূল্য এগারো লাখ তেতাল্লিশ হাজার উনচল্লিশ টাকা। তিনি সবশেষ বিশ হাজার টাকা আয়কর দিয়েছেন।
আমি লক্ষ্মীপুর তিন আসন থেকে আমরা মনোনয়নপত্র জমা দিয়েছি। আমরা আজকের এই দিনে মূলত একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়বার জন্যে আমরা আমাদের এই অভিযান, এদেশের মানুষ পরিবর্তন চায়, এদেশের মানুষ নতুনত্ব দেখতে চায়। এর মধ্য দিয়ে আমরা মনে করি আগামী দিনে সেই ইনসাফের বাংলাদেশ জন্যে আমাদের প্রিয় ভাই শহীদ হাদি সর্বশেষ শাহাদাতের অমীয় সুধা পান করেছেন। অবিলম্বে শহীদ উসমান হাদির খুনিদের গ্রেপ্তার করতে হবে।
বরিশালে ট্রাক চাপায় মোটরসাইকেল আরোহী দুই যুবকের মৃত্যু হয়েছে। তারা হলেন রূপাতলীর বাসিন্দা জুয়েল ও রূপাইর পোল এলাকার বাসিন্দা রাসেল। শুক্রবার রাত পৌনে বারোটার দিকে নগরের রূপাতলী এলাকার উকিল বাড়ি সড়কের সামনে ঝালকাঠি বরিশাল মহাসড়কে এ দুর্ঘটনা ঘটে। কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আল মামুন উল ইসলাম বিষয়টি নিশ্চিত করে বলেন, নিহতরা রূপাতলীস্থ এসিআই এনিম্যাল হেলথের স্টোরে হেলপার পদে কর্মরত ছিলেন। নিহতদের সহকর্মী ও ঘটনার প্রত্যক্ষদর্শী জিহাদ জানান, রাতে অফিস শেষ করে জুয়েল ও রাসেল নাস্তা করতে মোটরসাইকেলে করে রূপাতলী বাস টার্মিনালের দিকে যাচ্ছিলেন। এ সময় ঝালকাঠিগামী মালবোঝাই ট্রাক বেপরোয়া গতিতে এসে মোটরসাইকেলটিকে চাপা দেয়। এতে ঘটনাস্থলে রাসেল প্রাণ হারান। জুয়েলকে গুরুতর আহত অবস্থায় স্থানীয়রা উদ্ধার করে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠালে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
জানাবো আন্তর্জাতিক সংবাদ।
ইরানের সঙ্গে সম্ভাব্য নতুন যুদ্ধের ক্ষেত্রে নিজেদের প্রতিরক্ষার সক্ষমতা ও যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা ব্যবস্থার উপর নির্ভরতা কতটা কার্যকর হবে তা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে ইসরায়েলের নিরাপত্তা মহল। টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে বলা হয়েছে, বিশ্লেষকদের একটি বড় অংশ এখন মনে করছেন ইরানের সঙ্গে আরেক দফা সংঘাত হলে ইসরায়েল আগের চেয়ে কম প্রস্তুত অবস্থায় পড়তে পারে। এই উদ্বেগের মূল কারণ হল ইরানের ক্রমবর্ধমান ক্ষেপণাস্ত্র হুমকি, যা গত বছরের জুনে হওয়া বারো দিনের যুদ্ধের আগের সময়ের তুলনায় এখন আরও বড় আকার ধারণ করেছে। প্রতিবেদনে বলা হয়, ইসরায়েল ও ইরানের মধ্যে সর্বশেষ সামরিক সংঘাতের ব্যাপ্তি ইরানের ক্ষেপণাস্ত্র হুমকির প্রকৃত মাত্রা তুলে ধরতে পারেনি। তবে তাতেই এই হুমকি মোকাবেলায় ইসরায়েলের ব্যবহৃত বিদ্যমান প্রতিরক্ষা ব্যবস্থার সীমাবদ্ধতা স্পষ্ট হয়ে উঠেছে। একদিকে তেহরান তাদের ক্ষেপণাস্ত্র ভান্ডার পুনর্গঠন ও আধুনিকীকরণের কাজে এগিয়ে চলেছে, অন্যদিকে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র এখনও ইন্টারসেপ্টর ক্ষেপণাস্ত্রের গুরুতর ঘাটতি ও উৎপাদনে দীর্ঘ সময় লাগার মতো সমস্যার মুখে রয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন, এই পরিস্থিতি ভবিষ্যতে ক্ষেপণাস্ত্র সংঘর্ষের ধরনকেই মৌলিকভাবে বদলে দিতে পারে। এবারে খেলার খবর। সাপ্তাহিক ছুটির দিন শুক্রবার ঘরের মাঠ সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে দর্শকের ঠাসা গ্যালারির সামনে মুখোমুখি হয় সিলেট টাইটান্স ও রংপুর রাইডার্স। তবে ঘরের মাঠে খেলেও ব্যাট হাতে জ্বলে উঠতে পারেনি সিলেট। আগে ব্যাটিং করে তারা তোলে একশো চুয়াল্লিশ রান। জবাবে লক্ষ্য তাড়ায় শুরুটা ধীর হলেও শেষ দিকে মাহমুদুল্লাহ রিয়াদের ক্যামিওতে ছয় উইকেটে জয় পায় রংপুর। ষোলো বলে চৌত্রিশ রানে অপরাজিত থাকেন রিয়াদ। তিন ম্যাচে এটি রংপুরের দ্বিতীয় জয় আর চার ম্যাচে সিলেটের দ্বিতীয় হার। রংপুরের হয়ে লিটন দাস পঁয়ত্রিশ ও কাইল মায়ার্স বত্রিশ রান করেন। শেষ পাঁচ ওভারে উনপঞ্চাশ রান দরকার ছিল, যেখানে রিয়াদের ব্যাটে ম্যাচ নিজেদের করে নেয় রংপুর। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর পেতে ভিজিট করুন Jago news twenty four dot com, follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube চ্যানেল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।